প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুবিনা। রুবিনার বাবা মা কেউ নেই, তার শুধু ছোট একটা ভাই আছে। রুবিনা থাকে দাদির কাছে। তো রুবিনার দাদি পরের বাসায় টুকটাক কাজ করে রুবিনাকে বড় করেছে। তো রুবিনার ভাই মাদ্রাসায় ভর্তি করাবে সেই জন্য টাকা গুছাচ্ছে, কিন্তু হয় না। যদি ভর্তি করার জন্য টাকা গুছায় তাহলে দেখা গেল সংসার চলে না, তখন সংসারের পিছিয়ে খরচ করে ফেলে। তো রুবিনারও দেখতে দেখতে বিয়ের বয়স হয়েছে, রুবিনাকে বিয়ে শাদী করতে হবে। তো রুবিনা অভাবে সংসার। রুবিনা দাদি অনেকেই মুরব্বীকে বলে রেখেছে, কিন্তু যারাই আসে তারা শুধু যৌতুক চায়, এর জন্য রুবিনার বিয়ে শাদী হয় না। তো রুবিনা বেশি পড়াশোনা করতে পারেনি, ক্লাস 3 পর্যন্ত পড়াশোনা করেছে। তো রুবিনা হাতের কাজ ভালোই জানে, হাতের কাজ তো শিখেছে, এখন হাতের কাজ করবে, কিন্তু কোথায় গিয়ে করবে সেটা পাচ্ছে না, কারণ তাদের বাসা থেকে অনেক দূরে সেলাই কাজ করতে হয়, যদি করতে পারে, কিন্তু সেখানে কয়দিন গিয়েছে পরে আর যায় না, কারণ অনেক রাত হয়ে যায়। তো রুবিনার দাদি চাচ্ছে এখন রুবিনাকে বিয়ে শাদী দিতে, তো রুবিনাও বিয়ে শাদী করবে। যদি ভালো একজন মানুষ পায়, সে যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, সমস্যা নেই, ভালো একটা মানুষ যে দায়িত্বশীল হবে তেমন একজন মানুষ পেলে রুবিনা বিয়ে করবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।